হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Riya 007-এ সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে বিকেল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি বলো তো? আজ যাচ্ছি বোনের বিয়েতে, তাই এখন চুড়িদার পরে যাচ্ছে। এত গরম পড়েছে যা আজকে, গরমে শাড়ি পরে গেলে ভীষণ কষ্ট হবে, তাই হলো ওখানে গিয়ে শাড়ি পরবো। এই যে আমার বড় রেডি, এখানে আসো। এই যে বড় রেডি হয়ে গেছে, যাচ্ছে শালির বিয়ে বলে কথা। আর এই যে দেখতে আমার দিদিরাও আসবে, সোনা মাম্মামকেও তোমাদের দেখাবো। চলো আমাদের সঙ্গে আজকে। আর ভিডিওটা আজ কন্টিনিউ করতে থাকো, খুব ভালো ব্লগ হবে একটা, ভিডিওটা কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো। চলো তাহলে তোমরাও আমার সঙ্গে, আমি কি কি করি বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি বগুলাতে ফুল কেনার জন্য, যেহেতু মাথায় ফুল দেবো এই জন্য। এখান থেকে ফুল টুল নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা আবারও চলে যাচ্ছি মাটির রাস্তা দিয়ে। আর বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, হাওয়া ছিল, ভীষণ ভালো লাগছিল। তারপরে চলে এসেছি মামা বাড়ি, দেখতেই পাচ্ছ এসে বসে রয়েছি। আর সবাই কিন্তু জল সাজতে গেছিলো, আর জল সেজে মানে জল ভরে নিয়ে এসেছে, তাই সবাই একটু নাচ করছিল। যেহেতু আমার পা ভাঙা, আমি নাচতে পারবো না, তাই আমি বসে বসে ভিডিও করছিলাম আর সবাই নাচছিল। তোমরা ভিডিওটা দেখো কন্টিনিউ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার বর কিন্তু নাচতে গেছে, মানে বৌদিরা জোর করে ধরে নিয়ে গেছে। ও লজ্জা পাচ্ছে, কারণ ও সবাইকে আজ ফার্স্ট টাইম দেখলো, কারণ আমি মামা বাড়ি সেরকম একটা আসিনি। ও বলছে নাচবো না, তাও বৌদিরা জোর করে নাচাচ্ছে। কি এগুলোই তো মজা বিয়ে বাড়িতে, তাই না বলো? তারপরে যে দেখতে পাচ্ছ আমি সাজগোজ করে নিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তারপরে আমার মাসির মেয়েকে একটু সাজিয়ে দিচ্ছিলাম। আর এত গরম না, কিচ্ছু ভালো লাগছিল না গরমে। ওকে একটু সাজিয়ে দেওয়া, মেকআপ টেকআপ তেমন আমি কিছুই করিনি, কারণ গরমে মেকআপ করলে না একদম ঘেমে যাচ্ছিলাম, এই জন্য সেরকম কোনো কিছুই মেকআপ করিনি।
বোনকে একটু সাজিয়ে দিচ্ছি, দেখো তোমরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বোনকে যেখানে বসিয়েছিল আমি সেখানেই চলে এসেছি। আর বোনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর বোনকে অনেক অনেক আশীর্বাদ করো, ওর নতুন জীবন যেন অনেক অনেক সুখের হয়। আর ও কিন্তু ভীষণ খুশি, কারণ এতদিন পর তার ভালোবাসার মানুষটাকে পেতে যাচ্ছে, খুশি তো হবারই কথা, তাই না বলো বন্ধুরা? তারপরে দেখতে পাচ্ছ আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম নিজের, আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু বলতে ভুলো না। গরমে কিন্তু আমি একদমই সেরকম মেকআপ করিনি, আচ্ছা গরম পড়েছে, পাখা রয়েছে, তবুও ভীষণ ভীষণ গরম। আর ছাদনতলাটা সাজিয়েছি রজনীগন্ধা ফুল দিয়ে, খুব সুন্দর সেন্ট লাগছিলো, ভীষণ ভালোও লাগছিলো। আর আমার বর কিন্তু জামা নিয়ে গেছিলো কিন্তু পরেনি। আর সোনামা ভীষণ কান্না করছিল, দেখো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। দিদিরা কিন্তু রেডি হয়ে এসেছিলো, কিন্তু সোনামা এত কান্না করছিল, এই জন্য তাড়াতাড়ি করে ও ড্রেস চেঞ্জ করে বাড়ি চলে গেল। এই যে দেখতেই পাচ্ছ খাবার দাবার দিয়ে দিয়েছে, আর খাচ্ছিলাম চিপস, ডাল আর ভাত। আমার কিন্তু বিয়ে বাড়ি গেলে ডালটাই বেশি ভালো লাগে। আর এদিকে দিয়ে দিল পটল চিংড়ি, আর আমি তো চিংড়ি মাছ খাই না, শুধু পটল আর আলুটাই একটু একটু করে খাচ্ছিলাম। খাবার দাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ অনেক রাতে খেলে না খাবারটা হজম হতে চায় না, এই জন্য সকাল সকালই খেয়ে নিলাম। বিয়ের লগ্ন যেহেতু 11টার সময়, এখনও বর আসেনি। আর এইদিকে দেখেছো দিয়েছে কাতলা মাছ, আর আমি ঝোল টোল কিন্তু নিইনি, শুধু মাছটাই নিয়েছি, কারণ বেশি মাছের ঝোল আমার একদমই ভালো লাগে না। আর সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা খাওয়া দাওয়া করছে, আর ভিড় ছিল না সেরকম তখনও একটা। তারপরে যে চিকেনের একটা হাড়ের পিস নিয়ে নিয়েছি, কারণ আমি সলিড পিস একদমই খেতে ভালোবাসি না। এদিকে আমের চাটনি চলে এসেছে, আর পাঁপড় দিয়ে চাটনি খেতে কার কার ভালো লাগে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর এদিকে টক দই ভীষণ ভালো লাগলো। খাওয়া দাওয়া করে চলে এসেছে দেখতে পাচ্ছ বোনের কাছে আবারও, এখনও যেহেতু বর আসেনি এই জন্য। দেখতেই পাচ্ছ বন্ধুরা বরের গাড়ি কিন্তু চলে এসেছে, আর বরের গাড়িটা কিন্তু সিম্পলভাবে সাজিয়েছিল, বেশ ভালোই লাগছিল। আর গাড়ির মধ্যে থেকে কিন্তু বরকে বরণ করতে হয়, এটা আমাদের নিয়ম। আর কাদের কি নিয়ম আছে সেটা আমি জানি না, আমাদের এইভাবেই বরণটা করে নেয়। আর তোমাদের কাদের কি নিয়ম আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বরের কিন্তু বরণও করা হয়ে গেছে, আর ওকে কিন্তু কোলে নেওয়ার জন্য আমার বর গিয়েছিল, ও বলল না না কোলে নিতে হবে না, আমি হেঁটেই চলে যাচ্ছি।
এখানে বসে টাকা বের করবো 20,000 টাকা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা শালিরা গেট ধরবে বলে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এগুলোই তো বিয়ের মজা না, বিয়ে বাড়িতে এগুলো একটু একটু করে মজা না হলে হয়। আর এই যে শালিতে মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টির মধ্যে কিন্তু লবণ পড়া আছে, ও কিন্তু খেয়েছিল, খেয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছ বিয়ে করতে বসে পড়েছে। আর এরকম নিয়ম কাদের কাদের আছে যে শালিতে হাত ধোয়ায়, ওই যে হাত ধোয়াচ্ছিল, প্রথমে 500 টাকা দিচ্ছিলো, আমি বললাম আরও 500 টাকা দাও, তাহলে জোর করে তারপরে আবার দিয়েছিল। তারপর দেখতে পাচ্ছ ও হাত ধুইয়ে দিচ্ছে। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ হতে থাকো, বাঙালির নিয়ম মেনে বিয়েটা কিভাবে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন করবে বাধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে।
বলো তো বন্ধুরা, এটা ওকে কি খাওয়ানোর চেষ্টা করছে জোর করে, যে ও খেতে চাইছে না? আর তোমরা কে কে জানো সেটা অবশ্যই কমেন্ট করে বলো আমাকে, আর কে কে খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো আমাকে, দেখি কে কে বলতে পারো।
নম বিষ্ণু ময়া সীতা সাবিত্রী প্রতিপণ্ডব গৌরী।
এতদিনের ভালোবাসা আজ পূর্ণতা পেল। আর মেয়েদের বিয়ের পরে সিঁদুর পরলে মুখটা কিন্তু একদম পাল্টে যায়। ওরা কিন্তু দুজনে ভীষণ ভীষণ খুশি, কারণ ভালোবাসার পূর্ণতা পেলে সত্যি খুশি হওয়াটাই স্বাভাবিক। আর কত সুন্দর লাগছে না, সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে গেছে। আর কত ভালো লাগে সিঁদুর পরলে দেখতে মেয়েদেরকে। এই যে ভালোবাসার পূর্ণতায় আজ অনেক অনেক খুশি এরা। তোরা দুজনে অনেক অনেক ভালো থাক, সুখে থাক, হ্যাপি থাক সবসময়, এটাই চাই সবসময়।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে গেছে আর ঘরে চলে এসেছে, আর এখন খাওয়া দাওয়া করবে। এত রাতে কিন্তু একদমই খাওয়া যায় না, তবুও তো খেতে হবে না, কারণ একটু পরেই ওরা চলে যাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আরেকবার খাইয়ে দাও।
আর এই যে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে, আমি বলছিলাম দুজন দুজনকে খাইয়ে দে।
ওই মাছের মাথাটা মুখে ধরো, মাছের মাথা খায়।
আর ওরা কিন্তু অনেক অনেক সুখের হোক, তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো,
খাও ইমা, ধরবা তো খুব ভালো খায় বলে।
হ্যাঁ, মাছের মাথাও খাও,
ওরা যেন সারা জীবন খুব ভালোভাবে থাকতে পারে।
হচ্ছে না, তুই ধর, তুই না,
দুজনাই খাবে।
আর সত্যি বলতে এত রাতে খাওয়া যায় না, সেটা আমি খুব ভালোভাবে জানি, কারণ আমার বিয়ে হচ্ছিল হতে হতে 3টে বেজে গেছিলো, আর খেতে খেতে 3:30।
ও তুমি ধরো বৌদি।
আর একটু মজা করছিল মাছের মাথা নিয়ে, কারণ যেহেতু অত বড় মাছের মাথা এখনও একদমই খাওয়া সম্ভব না, সারাদিন না খেয়ে আর এত রাতে খাওয়া
নে বড় করে আগা, দাঁড়া ছবিটা দেখে উঠেছে নাকি? হ্যাঁ ফাইন। হ্যাঁ
হ্যাঁ, এবার খাও তোমরা নিজেদের মতো শান্তি করে।
একদমই সম্ভব না। তাহলে ওরা খাওয়া দাওয়া করে নিক, তোমরা ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মাথায়
এই যে বন্ধুরা, আমরা এখন চেঞ্জ করে নেবো। আমার বর শুয়ে আছে। এখন বাজে রাত 2টো। আর দেখতে পাচ্ছ ঘুম পাচ্ছে, চোখটা পুরো ফুলে ফুলে গেছে। এবার আমি চেঞ্জ করে নেবো, কারণ বোনরা একটু পরেই চলে যাবে। চেঞ্জ টেঞ্জ করে তারপরে আমি যাচ্ছি বাইরে। তোমরা ভিডিওটা ততক্ষণ কন্টিনিউ দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, চেঞ্জ করে চলে এসেছে।
শ্বশুর বাড়ি যায় হায়, পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়।
রুমাল কই ওর? একটা রুমাল।
বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে।